হ্যাঁ, স্যামসাং এর box, একটা ফুলের টুকা নাই।
S twenty four ultra মানুষ সারা বছরই কেনে এই ফোনটা, এত চলে।
অবশ্যই
হ্যাঁ, দিবেন কত?
S twenty one plus Singapore variant, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হুম, আগুন আগুন।
ভি ফোরটি আগুন আগুন, রসমালাই রসমালাই মাত্র।
আগুন। ভি ফোরটি যে আর কোনটা লাগবে? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র কত? এক বারো জিবি একশো আঠাশ জিবি জাপান ভেরিয়েন্ট, গ্রিন লাইনের ভয় অনেক কম। আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এই পাঁচশো টাকা আবার আপনার ভাগ্নের কাছে কোয়া লাগে। এই যে আর এই
আচ্ছা যান যান,
আজকে আঠারো হাজার টাকায় পাচ্ছেন অথেন্টিক ফোন,
মাল করা যায় না।
ক্যাব খোলা আছে,
ক্যাপ
কোন কাস্টমার এসে কোনো দাগ স্ক্র্যাচ বা বলতে পারে যে ভাই ব্যবহার করা, তাদের জন্য পুরস্কার জিতবে তো ভিউয়ার্সরা যারা কিনতে যাচ্ছেন মিস করবেন না।
উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
মানে কন্ডিশন গুলা কি, হ্যাঁ আগুন।
এস টোয়েন্টি টু আলট্রা আগুন পুরাই,
আর এগুলা পুরাটাই আমাদের তো জানেন আপনারা অনেকটা থ্রি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন ইউএস ভ্যারিয়েন্ট, বারো
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো।
এই যে দেখেন, উনিশ হাজার পাঁচশো টাকায় অথেন্টিক ফোন, উনিশ হাজার পাঁচশো।
জিতবে যে নেবে। হ্যাঁ অথেন্টিক ফোন। এগুলা ওয়ান সিমের ডিভাইস তো বাইরের দেশের। আপনি পাঁচ হাজার
পাঁচ হাজার battery, in display fingerprint, super AMOLED display, জোস ফোন।
জোশ
তাহলে কোনায় ভাইয়া
আচ্ছা,
প্রসেসর কি, ওরে বাবা, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন GB original S Pen সহকারে।
S Pen authentic
এই যে UK variant, UK ছাড়া আছে, দাম কম।
five pro,
হ্যাঁ একদম, এটার ওই যে ই আছে কিন্তু সিনেমাটিক ভিডিও আছে।
এই যে ওকে,
আপনারা যারা চাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে ডুয়েল সিম, এটা শেষ করতে যান অফারটা।
intact intact.
Intact intact model বেশি।
Okay, ready, one two three, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু ভরপুর স্টক নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। আপনারা কিন্তু আজকে ভিডিও দেখলে বোরিং হবেন না, ভালো ভালো কালেকশন রয়েছে, স্পেশালি স্যামসাং লাভার যারা, তাদের জন্য অগণিত কালেকশন, অভাব নাই। হ্যাঁ, বিশাল একটা স্টক কিন্তু নতুন ঢুকছে, এই স্টকগুলো কিন্তু স্টক ক্লিয়ার অফারে যাবে। ভাইগনা আসসালামু আলাইকুম, আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আছেন দুইজন? আপনার শপের লোকেশন প্রথমে, পরে video.
আমাদের সব Dhaka Jamuna Future Park level four block C phone store, ছাব্বিশের শপ নাম্বার।
জি, ওকে ওকে,
তারপর চিন্তা অসুবিধা হলে অবশ্যই কল দিবেন, যেখানেই থাকেন যমুনার যেখানে আসেন রিসিভ করে নিয়ে আসবো, বা বাসার থেকে কিভাবে আসলে সুবিধা হবে সেটাও বলে দেবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে কোথা থেকে দেখবো?
বিসমিল্লাহ মামা বক্স সহ ডিভাইস চলে আসবো।
Box P thirty pro, P thirty pro full box,
হ্যাঁ P thirty pro colour আছে। হ্যাঁ আজকে এই যে কালার, এই যে নতুন মাল তো আসলে এই জন্য সুবিধা আছে। জি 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 নতুন স্টক, সব কয়টা কালার আছে,
নতুন স্টক। ওকে
আগের গুলো এই জায়গায় শেষ করে
ও আজকে নতুন স্টক, অফার অফার অফার,
শেষ হয়ে গেছে তো। এই যে দেখেন, এর একটা ফোন কোন কাস্টমার এসে কোনো দাগ স্ক্র্যাচ বা বলতে পারে যে ভাই ব্যবহার করা, তাদের জন্য পুরস্কার আছে।
পুরস্কার আছে,
হ্যাঁ ভিডিও শুরুতেই বলে নিলাম, একদম নেট ক্লিন থাকবে।
নিট অ্যান্ড ক্লিন, অফার থাকবে মাত্র বাইশ, একুশ করে দেন না,
জি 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 আপনার অফার থাকবে মাত্র বাইশ হাজার টাকা। আঙ্কেল নতুন মাল কোন
একুশ একুশ
একুশ পাঁচশো জান।
এগুলা, তারপরেও আছে ডিভাইস আছে উনিশ হাজার থেকে প্রাইস আপনার স্টার্ট, সমস্যা নেই, প্রাইস না বাঁচবে না ইনশাল্লাহ।
একুশ পাঁচ শুরু। ওকে ওকে, একদমই full box।
Tecno Spark twenty pro plus full box official, official আছে কিন্তু এই যে এটার সাথে অরিজিনাল বক্স চার্জার সহ অরিজিনাল এগুলা কোনো প্রকার।
ও অফিসিয়াল অরিজিনাল
হ্যাঁ, ইয়ারফোনটাও এই যে অরিজিনাল ইয়ারফোন কাভার বক্স সহ আছে।
দিবেন কত আজকে? বিশ,
আজকে কার্ভ ডিসপ্লে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বিশ না, আরো এক হাজার ডিসকাউন্ট করে দিচ্ছি।
উনিশ, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
জিতবে তো ভিউয়ার্সরা, যারা কিনতে যাচ্ছেন মিস করবেন না। জি জি জি, কেউ মিস করবেন না।
ওকে,
তারপরে মামা ফোর আলট্রা থ্রি আলট্রা তো রয়েছে।
অভাব নাই।
হ্যাঁ, তারপরে note eleven S, S Redmi Note eleven S, এটার সাথে চার্জার নাই, শুধু বক্স আছে আর কি।
Note eleven S বক্স আছে
এটাও হ্যাঁ, এটাও আপনার অফিসিয়াল ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো করে দিচ্ছি, আট জিবি একশো আঠাশ জিবি, তাও একশো আট মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু, তার একশো আট camera.
ওকে, একশো ক্যামেরা। Okay,
Note thirty pro plus দুশো মেগাপিক্সেল,
এবং একশো বিশ ওয়াটের চার্জার সহ,
একশো বিশ। চার্জার তো না দেখাইলে ভিউয়ার্সরা বুঝতে পারবে না।
একশো বিশ ওয়াটের চার্জার সহ thirteen pro plus পাঁচশো বারো GB, দুইশো ছাপ্পান্ন জিবি
thirteen pro plus দুইশো ছাপ্পান্ন জিবি মামা, দুইশো ছাপ্পান্ন জিবি। আর এটার কিন্তু গ্লোবাল ভার্সন, চায়না না, গ্লোবাল ভার্সন, আপনার রিসেট সবকিছু করতে পারবেন।
গ্লোবাল। আজকে কি ছাব্বিশ, ছাব্বিশ না পঁচিশ?
না, একটু বক্স চার্জার সহ না মামা, এটা দিয়ে দাও মাত্র উনত্রিশ হাজার টাকা।
কত কত? না সাতাইশ, সাতাইশ পাঁচ, সাতাইশ পাঁচ।
সাতাশ করা যান uncle, uncle uncle bit final করেন আপনি।
আঠাশ হাজার যান, আঠাশ হাজার।
হ্যাঁ,
বারো দুইশো ছাপ্পান্ন গ্লোবাল তো। এই যে বক্স অফিসিয়াল ডিভাইস, এটার সাথে অরিজিনাল চার্জার সহ কিন্তু।
অরিজিনাল চার্জার সহ,
আপনারা আসলে যদি অরিজিনাল এর একটা চার্জার, বক্সের চার্জার তো পাবেন না মার্কেটের।
অরিজিনাল অরিজিনাল চার্জার সহকারে।
হ্যাঁ, মার্কেটের চার্জার গুলো আপনি কিনতে গেলে আপনার মিনিমাম দেখা যায় যে পনেরোশো থেকে পঁচিশশো টাকা প্রাইস পড়ে যায়।
আর এটা হচ্ছে অথেন্টিক চার্জার।
একদম অথেন্টিক চার্জার ব্যবহার করা বক্সের সাথে কোম্পানি।
আচ্ছা, দিবেন কত ভাই? না সতেরো, ষোলো পাঁচ,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ষোলো পাঁচ না, মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
আজকে মামা ওই যে আপনার ভিডিও শুরুতে করার আগেই বলে নিয়েছেন মামা আজকে সুন্দর একটা প্রাইস চাই,
ইনশাআল্লাহ।
এ ফিফটি টু আর একদিন ছিল না, ছয় জিবি একশো
ওইটাই দিচ্ছি ইনশাল্লাহ।
A fifty two,
A fifty two in display finger,
finger, পাঞ্চল ক্যামেরা দিয়ে দেবো আজকে
আচ্ছা দেখেন
display গুলো অসাধারণ।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো, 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 সতেরো,
সতেরো ইনশাল্লাহ আসলে না করবো না আপনার আমরা।
সতেরো হাজার টাকা। হ্যাঁ,
এস টোয়েন্টি ফোর আলট্রা মামা,
স্যামসাং এর বস
হ্যাঁ স্যামসাং এর boss, একটা ফুলের টুকা নাই, এতটা ফ্রেশ।
S twenty four ultra, এতটা ফ্রেশ, প্রাইস থাকে অনলি বিরাশি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বিরাশি দিবেন, একটু বাড়াই দিবেন না ভাগ্নে?
হ্যাঁ, না না বিরাশি, বিরাশি, বিরাশি,
আহ কষ্ট লাগলো, যান দিয়ে দিলাম।
নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এ প্লাস কন্ডিশন।
একদম লাড়াচাড়া করেন।
আদরের ভাই, মহব্বতের ভাই, আরে ভাঙতো না, অরিজিনাল ডিসপ্লে।
এই লাগছিল তো প্রায়। আচ্ছা আচ্ছা, দেখেন
অফার প্রাইস দিয়ে দেবো বত্রিশ হাজার মামা।
অরিজিনাল ডিসপ্লে
না একত্রিশ।
আচ্ছা একত্রিশ জান।
Okay,
একদম ফ্রেশ। স্যামসাং এর দুইটা ডিভাইস আছে box S twenty one plus, one plus আট জিবি একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে, দুইটাই box।
S twenty one plus দুইটাই বক্স সহ, S twenty one plus
একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো।
offer, offer, offer. হ্যাঁ, আরো পাঁচশো করে।
অফার অফার আরো পাঁচশো করে।
এ ফিফটি ফোর মামা, A plus condition, A fifty four
A fifty four, হ্যাঁ কত আজকে?
A fifty four
মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ মামুন ভাই আছেন?
সাতাশ হাজার না জানে, এক হাজার কম,
আঙ্কেল কিন্তু দিয়ে দিচ্ছে ছাব্বিশ হাজারে,
এক হাজার কম, ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার। হ্যাঁ, ওকে, আরো আঙ্কেল আরো পাঁচশো।
ছাব্বিশ হাজার। আঙ্কেল এই যে এই যে জাপানি ফোন
ছাব্বিশ হাজার। এই যে দেখেন লাইকা লেটেস্ট টু,
লাইকা লেটেস্ট
ক্যাপ খুলেন, ক্যাপ খুলেন,
বারো জিবি পাঁচশো বারো জিবি, এই যে ট্যাব খোলা আছে, বারো
ক্যাপ সহ। হ্যাঁ,
ক্যাপ সহ সবগুলোর সাথে ক্যাপ পাবেন।
জিবি পাঁচশো বারো জিবি মাত্র।
অফার
ক্যাব আছে, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার,
বত্রিশ হাজার টাকা। হ্যাঁ
এটা পাঁচশো বারো জিবি মামা,
বিয়াল্লিশ হাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরেও সমস্যা নাই, এগুলোর ডিসকাউন্ট আছে, এক্সট্রা ডিসকাউন্ট পাবে একচল্লিশ।
বিয়াল্লিশ হাজার না আরো এক হাজার কম যান, একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার টাকা। ওকে,
ঠিক আছে, এগুলার কিন্তু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পেয়ে যাবে।
তারপর বাইকনা বলেন, এই যে সিরিয়ালটা বলেন,
ও three ultra, S twenty three ultra বারো দুইশো ছাপ্পান্ন ইউএস ভেরিয়েন্ট, বারো জিবি পাঁচশো আট জিবি দুইশো ছাপ্পান্ন GB US variant.
US variant,
আজকে শুরু থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার থেকে S twenty three ultra, super duper একদম ফ্রেশ।
এগুলি কিন্তু super duper phone, condition fresh.
আপনি ভাবতেছেন এত দামি ফোন, আপনি কোরিয়ারেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক ফোন একশো পার্সেন্ট।
অথেন্টিক ডিভাইস, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি আর না দুই হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত আঙ্কেল? আটষট্টি, সাতষট্টি, যান সাতষট্টি হাজার দিয়ে দিলাম, সাতষট্টি মামা, ছেষট্টি পাঁচশো যান দিয়ে দিলাম, ছেষট্টি
আরো কি, আরো পাঁচশো করে, আরো পাঁচশো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা এস টেন প্লাস আট জিবি একশো আঠাশ জিবি, এটা তো
হাজার পাঁচশো।
কোনটা রাইখা কোনটা ধর্মুরে,
জানেন, ঠিক আছে? লাখ টাকার ফোন ছিল, দিয়ে দেবো
আজকে
লাখ লাখ টাকার ফোন হাজার টাকায়।
অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার,
চব্বিশ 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 হাজার।
চব্বিশ চব্বিশ হাজার দিয়ে দিলাম, কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
আচ্ছা S twenty two ultra
S twenty two ultra কিন্তু অভাব নাই।
আবার না, প্রতিটা ডিভাইসের মানে কন্ডিশন গুলা কি, হ্যাঁ আগুন।
এস টোয়েন্টি টু আলট্রা আগুন পুরাই,
আর এগুলা পুরাটাই আমাদের তো জানেন আপনারা, অনেক কাস্টমার, বেশিরভাগ কাস্টমার মিস্টেক করে ফেলেন। এটা ইউএস ভেরিয়েন্ট আর সিঙ্গাপুর ভেরিয়েন্টের মধ্যে দামের অনেক তফাৎ আছে।
তফাৎ আছে।
এই যেমন ইউএস ভেরিয়েন্ট আট জিবি একশো আড়াই জিবি থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশের নিচে আটচল্লিশ, যান আটচল্লিশই।
আটচল্লিশ আটচল্লিশ জি। আচ্ছা,
আর এই যে সিঙ্গাপুর ভেরিয়েন্ট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
না চুয়ান্ন, আরে যায় যায় যায়, চুয়ান্ন করেন,
চুয়ান্ন করা যায় না মামা, চুয়ান্ন করা যায় না। আরে যান, আর কত আঙ্কেল, এক হাজার না পাঁচশো?
চুয়ান্ন করেন, চুয়ান্ন করেন, চুয়ান্ন করেন, চুয়ান্ন
পঞ্চান্ন মামা, মামা
এস টেন ফাইভ জি মামা, এস টেন ফাইভ জি
পাঁচ,
চেষ্টা করবো যান ইনশাল্লাহ।
বারো জিবি পাঁচশো বারো, আট জিবি পাঁচশো বারো জিবি
ওই দোকানে
আট জিবি পাঁচশো বারো জিবি, ছাব্বিশ পাঁচ, সাতাইশ,
সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার মামা।
হ্যাঁ হ্যাঁ
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার।
দেন আঙ্কেল, কুমাই দেন।
না এই ভাই না, পাঁচশো কমাই দেন ভাই,
ছাব্বিশ আর সাতাশ।
পঁচিশ পাঁচ।
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এই পাঁচশোটা আবার আপনার ভাগ্নের কাছে কোয়া লাগে। এই যে S twenty three F E, হ্যাঁ three F E metal body, আর এটার চার্জিং কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো।
এটা তো three F E metal body, জোস একটা ফোন, খুবই ভালো।
আপনি গেমিং বলেন, চার্জিং বলেন, আট জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ ডুয়েল সিম, মানে নতুন মডেল তো এগুলো তেইশে বের হয়েছে, চব্বিশ পঁচিশে নতুন বিক্রি হচ্ছে। আপনি পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি থ্রি এফ মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ পাঁচশো, সাতত্রিশ যান সাতত্রিশ হাজার টাকা,
না আরো কমাই দেন, সাঁইত্রিশ। ওকে,
এস টেন প্লাস একটা আছে পাঁচশো বারো জিবি মামা, সাতাশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি এস টেন প্লাস ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকায় পাঁচশো
আচ্ছা ছাব্বিশ হাজার।
পাঁচশো বারো সেরা হবে একদম, এটা সেরা
বারো G B S ten plus, authentic, authentic. Okay,
আর এস টেন দিয়ে দেবো উনিশ হাজার মামা,
হবে।
হ্যাঁ এটা উনিশ হইলো ভাই না, কি কন, আঠারো,
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা যান আঠারো হাজার।
আঠারো এই মাল করা যায় না, অথেন্টিক।
আজকে আঠারো হাজার টাকায় পাচ্ছেন অথেন্টিক ফোন। ওকে,
আর অনেকেই আছেন, আবারও বলে নেই, অনেকেই প্রতারণা আগে হয়েছেন এবং কি হচ্ছেন। আপনাদের জন্য আমি প্রতি ভিডিওতেই বলে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের দুইজনের যে কোনো একজনকে দেখে আপনার টাকা পাঠান, আপনার মোবাইল দেখতে হবে না তো, মোবাইল আমাদের নিজ দায়িত্বে দেবো, আপনার বিশ্বাসের খেয়ানত হবে না, ওই যে একটা কথা আছে তো আপনার, হ্যাঁ আমাদের খেয়ানত হবে না ইনশাল্লাহ।
আমানতের খেয়ানত হবে না। হ্যাঁ ভাই না, হ্যাঁ
এস টোয়েন্টি থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ই সিম সহ ডুয়েল সিম, একদম মামা, এটা কিন্তু ওই যে এন্টিনার সহ, এই যে এন্টিনার সহ।
এই ইউএসএ দাগ সহ।
হ্যাঁ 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 আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ই সিম সহ রয়েছে, মাত্র দিয়ে দেবো আজকে ছিচল্লিশ হাজার টাকা।
না না, পঁয়তাল্লিশ, চৌচল্লিশ,
পঁয়তাল্লিশ, চৌচল্লিশ, দুইশো ছাপ্পান্ন ই সিম আছে।
আরে পারবেন,
নোট টেন প্লাস মামা, কি কালার দেখছেন?
পারি তো, কিন্তু মার্কেটের একটা
পুরাই ঝাঁকা নাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আদরের ভাই মহব্বতের ভাই, সাতাশ হাজার টাকা।
ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ,
ছাব্বিশ, আচ্ছা যান ছাব্বিশ,
ছাব্বিশ জিতবে ইনশাল্লাহ, এটা
ওকে ছাব্বিশ হাজার। দেখছেন ফোন, দেখছেন ফোন দেখলেই শান্তি। হ্যাঁ,
একদম Original display.
শান্তি। Note twenty ultra, তাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB, original S pen সহকারে।
Note twenty ultra S Pen authentic,
এই যে আপনি সব করতে পারবেন, উল্টা লক আছে।
আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ অথেন্টিক এস পেন সহ।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর অথেন্টিক এস পেন সহ।
আপনি সেলফি সব কাজ করে এগুলো সব
নোট নোট টোয়েন্টি আলট্রা দিবেন কত আজকে?
নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত দেবো আঙ্কেল? চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, যান আটত্রিশ।
উন্নত। হ্যাঁ জান দেন।
আর যারা এখনো লাইক করেন নাই অবশ্যই কি একটা লাইক করে দিবেন।
লাইক করবে।
দেখেন ঠিক আছে, আটত্রিশ হাজার টাকা তাহলে মামা, একদম কন্ডিশন ভালো আছে।
ওকে, আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ
জি
এস টোয়েন্টি এফি মামা বিশ হাজার পাঁচশো টাকা।
না, উনিশ পাঁচ,
উনিশ পাঁচ হলে হয় না, বিশ হাজার, বিশ হাজার।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ, উনিশ পাঁচ,
মামা জোর করে দিতে চায়,
আচ্ছা উনিশ পাঁচ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি এফি, ঠিক আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ, উনিশ পাঁচ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন,
এস টোয়েন্টি এফি
জিতবে যে নেবে।
উনিশ হাজার পাঁচশো টাকায় অথেন্টিক ফোন, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ অথেন্টিক ফোন। এগুলা ওয়ান সিমের ডিভাইস তো, বাইরের দেশের, আপনার কোনো পেন নাই, কোনো ইস্যু নাই।
আচ্ছা,
One ultra hundred X zoom, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একশো বিশ হার্জ, কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, মানে যা চান, ট্রিপল এইট।
ট্রিপল এইট আজকে সাঁইত্রিশ, আটত্রিশ,
আর সাতত্রিশ না মামা, বারো দুইশো ছাপ্পান্ন, উনচল্লিশ করে দিলাম
উনচল্লিশ,
মামা A fifty four, A fifty three,
যান, বারো দুইশো ছাপ্পান্ন তো।
A fifty three,
হ্যাঁ
A fifty three,
পাঁচ হাজার battery, in display
ছয় জিবি একশো আঠাশ,
পাঁচ হাজার mAh battery, জোশ ফোন।
fingerprint, super AMOLED display, জোস ফোন, আঠারো হাজার টাকা।
এখন পর্যন্ত কোনো কাস্টমার কোনো কমপ্লেন
আঠারো হাজার পাঁচশো মামা,
আঠারো আঠারো আঠারো।
দিতে পারে নাই।
আঠারো হাজার পাঁচশো।
আর যেগুলো মামা আঠারোয় রাখবো জান, আর একটা আছে যেগুলো তো জানেন ফার্স্ট লট ঢোকে, ওইগুলো উনিশ করে ধরা যাবে আর কি।
এইটা কিন্তু খুব, এটা হচ্ছে মার্কেটের হাইপ, সেই লেভেলের একটা ফোন, মানুষ সারা বছরই কেনে এই ফোনটা, এত চলে।
হ্যাঁ এটা বহুল বিক্রিত সেলিং ফোন, ব্যাটারি অনেক ভালো তো, সারা বছরই চলে।
হ্যাঁ, দিবেন কত?
এস টোয়েন্টি ওয়ান প্লাস আজকে এগুলো বেজেললেস ডিসপ্লে আর কি, একদমই bezel-less display, narrow bezel.
Narrow narrow narrow,
জি অফার প্রাইস দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা।
পাঁচশো করে লেস করে দেন।
আচ্ছা পাঁচশো করে আঠাশ হাজার পাঁচশো আর তিরিশ হাজার পাঁচশো।
Okay,
S twenty two plus, আচ্ছা S twenty plus, S twenty plus, S twenty প্লাসের আজকে অফার প্রাইস দিয়ে দেবো বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
S twenty, S twenty, S twenty plus, মাত্র পঁচিশ।
পঁচিশ করা যায়, পঁচিশ।
ওকে,
S twenty two plus Singapore variant, Singapore variant আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, physically dual SIM, Snapdragon eight gen one, eight gen one মানে ওই যে রিপাবলিশড কপি কলন বা বডি চেঞ্জ অনেকেই ভয়ে থাকেন, অবশ্যই সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেবেন, আপনি ওয়াটার রেজিস্ট্যান্ট শিওরলি পেয়ে যাবেন, গ্রিন লাইন কোনো ভয় নাই।
হুম, eight gen one. আচ্ছা, দাম কিন্তু দাম কিন্তু কমাইতে হবে।
দাম থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
সো আরো কমাই দেন।
এগুলো ফিজিক্যালি ডুয়েল মামা, চল্লিশ করে দিচ্ছি যান মামা, আর কমানো যায় না মামা।
হ্যাঁ, আরো কমাই দেন। হ্যাঁ,
আচ্ছা যান, তারপর আসবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো।
মামা ভিভো ভি ফোরটি, ভি ফোরটি আগুন আগুন,
ভিভো আগুন আগুন,
আগুন ভি ফোরটি যে
রসমালাই রসমালাই, মাত্র হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা রসমালাই না? ওকে,
এটা ওই যে কি ক্যামেরা যেন মামা এটা বলে,
জেএসএ ক্যামেরা
আর ফর্টি লাইট দিয়ে দেবো আঠাশ হাজার টাকা।
হ্যাঁ জেএসসি ক্যামেরা।
না, এটা ছাব্বিশ ছাব্বিশ এটা।
আট জিবি।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার যান, আট জিবি একশো জিবি। এই ফোনটা খুব ভালো ফোন, আমি বলবো যে আপনারা নিতে পারেন।
লুকটা দেন গোল্ডেন কালার
হ্যাঁ, খুবই সুন্দর, প্রাইস হিসাবে সেরা।
এটার ক্যামেরাটাও সুন্দর, কালারটাও সুন্দর।
আপনার যদি পঁচিশ হাজার বাজেট হয়, এক হাজার বাড়ায় এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি টু আছে, এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র কত মামা? বত্রিশ হাজার টাকা।
না একত্রিশ।
আট দুইশো ছাপ্পান্ন, একত্রিশ, একত্রিশ পাঁচশো, একত্রিশ পাঁচশো মামা।
আচ্ছা পারবেন, দেন।
দেন আঙ্কেল, মোটরওয়ালা খালি দেই।
ফিফটি ফ্যাশন এই
S fifty fusion
S fifty fusion
fifty
বারো জিবি
বারো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো আঠাশ হাজার টাকায়।
বারো জিবি দুশো ছাপ্পান্ন।
না সাতাইশ।
সাতাশ।
আচ্ছা সাতাশ, এটি আমার একটু কম হয়েছে, একটু দাগ আছে।
এইটা একটা মালের
এটা এটা কত? এটা কত?
এটা দিয়ে দেবো চব্বিশ হাজার যান, বারো
দেখেন আপনি,
এটা তেইশ পাঁচ,
দুশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার।
তেইশ করে দেন তো আঙ্কেল, তেইশ হাজার করে দেন যান, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি।
খালি একটা এই যে র্যাক আছে, এতটুকু আপনার প্রোটেক্টর লাগালে একটু বোঝা যাবে না, আমাকে বলবেন আমি প্রোটেক্টর লাগাই দেবো আপনাকে।
কি মডেল?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এইচ ফোরটি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মোটরওয়ালা কার্ভ ডিসপ্লের মধ্যে এটা ফার্স্ট একটা ডিভাইস, খুব ভালো হবে, ব্যাটারি ব্যাকআপ।
এইচ ফোরটি দিবেন কত?
মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার করে দিচ্ছি যান, বাইশ হাজার।
তেইশ হাজার টাকা। আমরা আমরা কিন্তু একটু শর্ট করবো, আমাদের অনেক ফোন তো।
জি জি জি, ফোন অনেক
হুম হ্যাঁ, আপডেট লেটেস্ট।
রিয়েলমি চোদ্দ প্রো, হ্যাঁ লেটেস্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
হ্যাঁ, মাত্র উনত্রিশ।
আঙ্কেল, দেন কমাই দেন, সাতাশ করে দেন, ভিউয়ার্সরা কিনে নিক।
যান যান সাতাশ করে দিলাম।
ওকে, সাতাইশ। হ্যাঁ
মামা এস টোয়েন্টি টু কালার কোনটা লাগবে? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র কত? একত্রিশ হাজার পাঁচশো একদম মামা।
না একত্রিশ।
মামা একত্রিশ করা যাবে মামা, তিরিশ হাজার পাঁচশো কিনে এক হাজার টাকা তো দিবেন এটা আপনার বাইক নিয়ে।
আর দুইশো ছাপ্পান্ন জিবি eight zero one
দুইশো ছাপ্পান্ন GB এর জন্য one, এই যে পলিগুলো রয়েছে
Realme forty lite মামা, ফোরটি লাইট লেটেস্ট মডেল, এখনো বার হয় নাই লেটেস্ট,
লেটেস্ট আপডেট লেটেস্ট
আসলে।
মাত্র বত্রিশ হাজার,
হ্যাঁ ফোরটি লাইট
একত্রিশ তিরিশ
একত্রিশ,
না, আরো কম কি কয় আঙ্কেল, আরো কম হবে, আরো কম হবে, আরো কম, আঠাশ হাজার, আঠাশ হাজার যান।
আচ্ছা উনত্রিশ, আঠাশ দাম। এই যে আর একটা আছে টুয়েলভ প্রো, এটি সাতাশ হাজার পাঁচশো দাম,
না এটা পঁচিশ,
না মামা টুয়েলভ প্রো একটু প্রাইস
সাতাশ হাজার পাঁচশো।
পঁচিশ পাঁচ।
বেশি মামা, এটা সাতাশ করে দিলাম যান, সাতাশ হাজার।
এটা কমান যায়, আমরা কমাই দেবো সাতাশ হাজার।
তারপর আমরা চলে যাবো এই যে এস টোয়েন্টি ফাইভ জি, খুব সুন্দর একটা ফোন।
এটা দেখাই না, এস টোয়েন্টি ফাইভ জি।
হ্যাঁ স্যামসাং এর কার্ভ ডিসপ্লের মধ্যে আপনারা যারা কার্ভ ডিসপ্লে ভিন্ন ব্র্যান্ডের খোঁজেন তারা স্যামসাং অবশ্যই নেবেন। আর স্যামসাং এর এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি জাপান ভেরিয়েন্ট, গ্রিন লাইনের ভয় অনেক কম, এটাতে অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একুশ পাঁচ,
আমার জি তেষট্টি লোকটা দেন অনেক সুন্দর কাজ।
একদম চমৎকার, নতুনের মতো।
মডেল তো এই যে পঁচিশ সালের মডেল, এগুলা
আচ্ছা
প্রাইস কানেডের আট ষোলো হাজার টাকা
প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
ষোলো
দাম, ষোলো।
এখনো চব্বিশ হাজার টাকা নতুন আছে কিন্তু। তারপর আমরা চলে যাবো এই যে এস টোয়েন্টি ওয়ানে, এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন
ছাব্বিশ হাজার
শাওমি টুয়েলভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকা।
টাকা, তিরিশ করে দেন, তিরিশ।
আচ্ছা তিরিশ যান,
হ্যাঁ
তিরিশ হাজার।
আপনি কইছেন তিরিশ হাজার।
মামা মামা এদিকে কিন্তু গুগল আছে, আর স্যামসাং এর কি আঙ্কেল শেষ একটা ডিভাইস আছে, আমরা শেষ করে দিচ্ছি স্যামসাং।
শেষ। স্যামসাং এর এটা আছে,
হ্যাঁ দিয়েন
এই যে,
এটা এটা বলেন
আঙ্কেল, একজ দিয়েন। তারপরে এটা হচ্ছে Samsung M fifty two, M fifty two super slim, এর থেকে স্লিম ফোন আর একটাও নাই।
M fifty two
যারা সিকন ফোন, হ্যাঁ স্লিম ফোন খোঁজেন অবশ্যই এটা নিতে পারে।
super slim.
আঠারো হাজার পাঁচশো আর হলো একুশ হাজার পাঁচশো, এগুলো ইনটেক মামা দেন।
ওকে,
আঙ্কেল এটা শেষ করতে দেন অফারটা।
ইনটেক ইনটেক এটা তো কই দিছে।
ইনটেক ইনটেক হ্যাঁ আচ্ছা, এটা গেমিং এর রাজা কিন্তু,
আঠারো হাজার পাঁচশো,
হ্যাঁ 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 এটা বলছেন
গেমিং এর রাজা, কার্ভ ডিসপ্লের মধ্যে না। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো টাকা
আঠারো হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এগুলো ইনটেক মামা, ইনটেক। এই যে দেন ইনটেক হিসেবে আছে, একদম একটা ডট নাই
ইনটেক। ওকে,
মামা আমরা কি একটু অপ্পোতে যাবো না গুগল?
গুগল দেখি।
গুগল, হ্যাঁ গুগল সিক্স এ নেন, তোলেন যতগুলো লাগে, ভিউয়ার্সদের যেটা পছন্দ হয় সেইটাই নিতে পারবেন।
হ্যাঁ, পিক্সেল সিক্স এ।
সিক্স এ আসলে আমাদের এই যে যারা ভিডিও দেখতেছেন, মামা জানে, আপনারা দোকানে আসলেও জানবেন যে আমাদের যমুনাতে এখন চারটা আউটলেট, মোট চারটা আউটলেট, তিনটা রানিং আছে, একটা ইনশাল্লাহ দুই এক মাসের মধ্যে রানিং হয়ে যাবে। তো আমাদের কোয়ান্টিটি থাকে হিউজ।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি দশ দিনের। তো দশ দিনের রিপ্লেস গ্যারান্টি যদি মাল এক পিস থাকে আপনাকে তো আমি দিতে পারবো না, তখন বলবো ভাই কিছু কম বেশি করে অন্য ফোন নেন, কিছু মাইনাস যাবে বা ওইটার প্রাইস আপনার কাছে বেশি মনে হবে। কিন্তু আপনি কি কোয়ান্টিটি যেহেতু আছে, দশ দিনের মধ্যে কোনো সমস্যা যদি আপনি পান, নেটওয়ার্ক ইস্যু হোক বা চার্জ ব্যাকআপ কম হোক বা আদার যে কোনো সমস্যা হোক, সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি আছে আর একটা আপনি এসে নিঃসন্দেহে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ইনস্ট্যান্ট নিতে পারবেন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট নিতে পারবেন, আপনার অপেক্ষা করতে হবে না বা ঘুরতে হবে না।
হুম হুম হুম
এটা হচ্ছে গুগল পিক্সেল সিক্স এ, সিক্স এর আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা,
আচ্ছা বিশ হাজার রাউন্ড করে দিলাম, বিশ হাজার টাকা।
মামা। Sony five five order registry আছে,
water proof,
একদম একদম এগুলো সব আছে।
পোলাপানের লেগে আনছে, ওই যে গেম টেম খেলে কোনায় ভাইয়া
প্রসেসর কি, ওরে বাবা, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন,
আর কোনো কমপ্লেন নেই।
আবার ওয়াটার রেজিস্ট্যান্ট।
হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওয়াটার রেজিস্ট্যান্ট,
আজকে বারো হাজার,
এ প্লাস কন্ডিশন।
না মামা এগুলা
তেরো
বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ,
কন্ডিশন গুলো দেখেন আপনি,
তেরো হাজার মামা।
বারো পাঁচ, বারো পাঁচ,
বাবা জোর করে ওই দেন কুমাই দেয়। গুগল পিক্সেল সিক্স, হ্যাঁ সিক্স এর আজকে অফার প্রাইস কত দেবো মামা বলেন?
সিক্স, আট জিবি র্যাম। হ্যাঁ,
কালার আছে কিন্তু, সবগুলা কালার আছে, তিনটা কালার হয়, তিনটা কালারই আছে। সিক্স এর কন্ডিশন গুলো আসলে ওইভাবে বুঝতে পারবেন না, দোকানে আসলে বা আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমি সরাসরি দেখাবো, দেখে তারপরেই করবেন।
আজকে তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকা।
ফাইভ মার ফোর
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
করে দিয়েছেন বাইশ বাড়ান দেবে না।
ওই সংক্ষেপ করে এটাই ভালো হবে নাকি? হ্যাঁ, Pixel seven
তারপরে এই যে seven, Pixel seven, Pixel seven আজকে দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার পাঁচশো, ছিল আজকে সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো সেভেন।
সাতাইশ হাজার পাঁচশো,
ওয়ান মার থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো দেন।
বাইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ না তেইশ,
আপনারা বেশ করে ই করবেন কি ওয়ান মার্ক থ্রি না, বেশ করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন যে মডেলটা ভালো লাগে, আর ভিডিওটা না টেনে দেখবেন, টেনে দেখলে বোঝা যায় না, এলোমেলো হয়ে যায়।
seven pro,
না টেনে দেখবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, পরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
Pixel seven pro
seven pro মাত্র উনচল্লিশ হাজার টাকা, সাঁইত্রিশ, সাতত্রিশ পাঁচশো
না সাঁইত্রিশ,
ওয়ান মার ফোর
মামা,
হ্যাঁ এটা তো বত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কি কয় মামা?
বত্রিশ।
বত্রিশ, বত্রিশ পাঁচশো,
ওকে,
বত্রিশ পাঁচশো দেন। আপনি তো দাম জানেন, তাহলে
বত্রিশ হাজার পাঁচশো টাকা, কন্ডিশন ভালো।
এটা এটা এটা
হ্যাঁ সিক্স প্রো, সিক্স প্রো আজকে অফার দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ
তো আপনি করে দেন।
উনত্রিশ হাজার টাকা,
হাজার টাকা। আসলে কন্ডিশনের উপর পাঁচশো এক হাজার এদিক ওদিক থাকে।
Five A five G, Google Pixel five A five G মাত্র থাকবে উনিশ হাজার টাকায়।
hmm উনিশ হাজার টাকা।
এলজি ভেলভেট মাত্র উনিশ হাজার টাকা।
না, এটা আঠারো, আর এটা
আঠারো পাঁচশো। আর পিক্সেল ফাইভও দিয়ে দেবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা গুগল পিক্সেল ফাইভ।
আঠারো হাজার টাকা। কমাই দিয়েন কিন্তু, কমাই দিয়েন, কমাই দিয়েন। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ মার্কেটে আসবেন, পাঁচটা দোকান আগে ঘুরে আসবেন, তারপরে আমার কাছে আসবেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, অনার ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা জান দিলাম তেইশ হাজার টাকা।
আইফোন থার্টিন থার্টিন তেতাল্লিশ, তেতাল্লিশ না মামা, একটু বেশি, চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা মামা, এটা মার্কেটের একদম হট কালেকশন।
থার্টিন, তেতাল্লিশ, তেতাল্লিশ পাঁচ। ওগুলি শেষ।
হ্যাঁ আমরা অপ্পোতে যাব,
এই যে এটা, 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 এটা।
হাওয়াই পি থার্টি প্রো
হ্যাঁ
বক্স ছাড়া
বক্স ছাড়া
হ্যাঁ,
মাত্র উনিশ হাজার টাকা,
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
না বেশি হয়ে গেল,
উনিশ হাজার টাকা।
আচ্ছা উনিশ হাজার টাকা জান।
আঠারো পাঁচ,
আট
আঠারো পাস করলে মামা কিছুই থাকে কি নাই, আপনি জানেন তো কি এগুলো আসতেছে আঙ্কেল, এগুলো প্রাইস কম আছে তো, আমরা এই যে এই দিক থেকে যাই এখন আঙ্কেল, এখন এই দিক থেকে যাই।
আরে থাকে আঠারো পাঁচ। এটা দেখাই দেই, আঙ্কেল তো অস্থির হয়ে গেছে দেখা যায়। হ্যাঁ, F twenty five Find X five pro,
এটা হচ্ছে Find X five pro U K variant, U K ছাড়া আছে, দাম কম, প্রয়োজন নাই।
এটা কিন্তু একটা ভিডিও আমাকে ভাইরাল হয়েছে।
এটা হচ্ছে অরিজিনাল ইউকে।
হ্যাঁ এই অরিজিনাল ইউকে। আর এই মডেলটা আর অল্প কিছু আছে, দেখেন এই যে দুই তিন পিস আছে আমার।
আজকে সাঁইত্রিশ করে দেন, সাঁইত্রিশ।
সাতত্রিশ না মামা, এটা সাতত্রিশ পাঁচশো করতে পারবেন লাস্ট একদম সাতত্রিশ পাঁচশো।
আচ্ছা সাঁইত্রিশ পাঁচ। হ্যাঁ
প্রসেসর তো অনেক high, eight gen one processor, অপ্পোর মধ্যে বাংলাদেশের সেরা একটা device.
হ্যাঁ,
Six pro, Reno six pro, curve display, in display fingerprint, cinematic video, portrait video সহকারে আছে।
আগুন
অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার না, একুশ হাজার পাঁচশো করে দিচ্ছি, একুশ হাজার করে দিলাম যান, একুশ হাজার টাকা ফাইভ প্রো।
বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার টাকা। এই যে দেখেন একের জিনিস রে, এই যে
এই যে একটা ডিভাইস, হ্যাঁ একদম, এটার ওই যে ই আছে কিন্তু সিনেমাটিক ভিডিও আছে।
ওকে।
আপনারা যারা চাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে dual SIM, cinematic video mode সহ, তারা অবশ্যই ফাইভ প্রো নেবেন।
হ্যাঁ
এটা ভিডিও এডিট আপনার খুব কম করতে হবে, মাত্র দিয়ে দেবো
আচ্ছা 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 আচ্ছা,
যারা ফানি ভিডিও করা হয়েছে ময়মনসিং ভাই বোনেরা সব চলে যাবেন। এটা
সিনেমাটিক ভিডিও। আজকে কত দেবো আঙ্কেল? বিশ হাজার, একুশ হাজার, উনিশ হাজার, আচ্ছা উনিশ হাজার যান।
না উনিশ, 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 উনিশ,
Five seven Reno সেভেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত মামা?
seven কত দিবেন?
উনিশ হাজার, আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার। Okay, হ্যাঁ
Reno eight five G মাত্র দিয়ে দেবো তেইশ হাজার টাকা, তাও আট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা।
তেইশ, তেইশ হাজার টাকা। হ্যাঁ ওকে,
Reno nine five G curve display, এটা আমেরিকান ডিভাইস, মানে একদম আমেরিকান ডিভাইস। রেনো নাইন আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দেবো পঁচিশ করে সেল করছি, তেইশ হাজার পাঁচশো রাখবো মামা।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা
তারপরে এই যে আপনার ই আছে Oppo F twenty seven pro plus, আট জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
pro plus, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, ভিভোর ভি সাতাশটা দিচ্ছেন আঙ্কেল?
ওকে,
দেন ভাই মনে হয় ভিভো ভি সাতাশ, V twenty seven curve display.
হ্যাঁ
Vivo ফোনের আর অপ্পো ফোনের গ্রিন লাইন কোনো ভয় নাই, নিঃসন্দেহে নেবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, গরম কম হবে। কত দেবো? সাতাশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা Vivo
ছাব্বিশ পাঁচজন
ছাব্বিশ হাজার টাকা।
V twenty seven.
Okay, twenty six K.
ঠিক আছে।
Vivo Y twenty nine five G, ও কন্ডিশনটা কেমন লাগছে?
হ্যাঁ
ভালো লাগছে?
এই যে
একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, মাত্র ষোলো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ GB C two light, ভালো একটা ডিভাইস, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
দিবেন কত? C two Lite. হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকা। ওকে,
মোটরোলা ইউডাব্লিউ ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আমেরিকান ডিভাইস। যে কিছু ব্রাউজার আছে অনলাইন ব্রাউজার, তারা এগুলো নিতে পারেন।
এগুলি তো দেখাইছিলাম, হ্যাঁ দেখাইছিলাম।
হ্যাঁ, দেখানো হয়েছে, তাদের জন্য থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এই যে ব্যাটারি কিং।
দেন আঙ্কেল ব্যাটারি একদম, এটা হচ্ছে সৌদি আরবের ডিভাইস, হ্যাঁ সৌদি আরব থেকে আনা এই ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা,
Note eleven E five G ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দিয়ে দেবো কত আঙ্কেল? চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো। নোট টুয়েলভ বারো হাজার পাঁচশো।
বারো
বারো বারো
আচ্ছা বারো হাজার বারো হাজার।
বারো, ওকে বারো।
বারো। এই যে রিয়েলমির একটা ডিভাইস, ও হ্যাঁ এটা হ্যাঁ, এই যে শাওমির nine lite ইন ডিসপ্লে finger, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে নাইন লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এটা দেখাইছিলাম, এগুলি দেখাইছি। এইটাই মনে হয় শেষ, আর নাই।
এটা কিন্তু শাওমি কোম্পানির, মানে ওই যে ফ্ল্যাগশিপ ডিভাইস না, এটা দেখানো হয় নাই, ফ্ল্যাগশিপ ডিভাইস নাইন লাইট আজকে থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আর এটা এটা
এটা থাকবে এ তেত্রিশ, এ থার্টি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিমের মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ সতেরো হাজার টাকা এই ছিল।
এই ছিল মনে হয় কালেকশন।
হ্যাঁ আর এগুলো তো না, এগুলো এমনি বক্স আঙ্কেল, মানে অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন, কিছু ডিসকাউন্ট পাইছে শোরুমের থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকের মতো মনে হয় এই পর্যন্তই।
আনঅফিসিয়াল অফিসিয়াল সব পাইবে, সব
এই পর্যন্তই।
আচ্ছা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।